ভাই একটা কথা ছিল।
কি কথা ক?
ভাই এই যে সাদ ভাই আছে না, আমারে বিদেশ জাতি করছে।
তোরে বিদেশ নিয়ে যাওয়ার কথা কচ্ছে, বিদেশ যেয়ে তুই কি করবি?
দেশে থাকেও বা কি করতেছি আমি, কোনো আয় রোজগার আছে?
আয় রোজগার নিয়ে কিরম কথা করছিস কেন? আমাকে জমি জায়গা রয়েছে, ধান খেত রয়েছে, চাষবাস কর আর ওই সমস্ত দেখাশোনা কর, ভালোই চলবে না।
ভাই ওই মাঠে কাজ করতে আমার ভালো লাগে না। তুমি বিদেশ পাঠাও বা না পাঠাও, ওই সাদ ভাই আসলে সাদ ভাইয়ের সাথে একটু কথা কই নে।
সাদ ভাই আমার সাথে আবার কি কথা কবে? আচ্ছা ঠিক আছে, আসতে কেছেন যা, আমি দেখপান দেখি কয়। টাহা নেই পয়সা নেই, বিদেশের বাইনা দিলেস।
এ মিজান ভাই, বাড়ি আছিস?
হ্যাঁ কিটা?
এ আমি সাদিমাম
তাহলে আসতেছি। ও সাদ তুই? তা কি কি মনে করে আসলে আমার বাড়ি?
আসলাম একটু কথা বলার জন্য।
এনে চেয়ার নে বয়।
আচ্ছা ঠিক আছে, দে এখানে বসতেছি।
কি কথা কবে? আচ্ছা তুই একটু কদিন শুনি।
মিজান ভাই, তোর একটা ছোট ভাই আছে না, দেখি সারাদিন ঘুরে ঘুরে বেড়াই বেকার অবস্থায়। আর তুই তো জানিস আমি ওই বিদেশে লোকজন আনা নিয়া করি। ওই সামনাটা দেখি যে সারাদিন ঘুরে ঘুরে বেড়াই এলাকায় বেকার, ওর সাথে তো কেউ মেয়েটাই বিয়ে দেবে না। আমার কাছে মনে করে একটা ভালো ভিসা আছে, ভাবলাম তো ছোট ভাই মানে আমারই ছোট ভাই, ছোট ভাই যেন কিছু একটা করি। তা পরে এরা দিতে যাচ্ছে নাই, এই বিষয়টা মূলত ওজনই নিয়ে আইছি।
হ্যাঁ সকালবেলা আমার কোচ ছিল, আমি যে ওরে বিদেশ পাঠাবো, তা আমার তো কোনো পুঁজি পাটা নেই, তাই দিয়ে আমি ওরে বিদেশ পাঠাবো।
আরে ভাই, ওই জমি চিন্তা করে তো লাভ আছে। ওই জমিতেই সারা বছর তুই কয় টাকা ইনকাম করিস? তার থেকে ছোট ভাইটারে তুই বিদেশ পাঠা, সারা বছর তুই যে টাকা ইনকাম করিস এক বছরে তো সেই টাকা উঠে যাবে না।
সে নাই বুঝলাম, কিন্তু ছোট ভাইটা বিদেশ পাঠালি ও যে ঠিক মতো কাজ কাম করতে পারবে কিনা তার তো কোনো গ্যারান্টি নেই। আর কত টাকা লাগতে পারে বিদেশ যেতে গেলি কদিন একটু শুনি আমি।
আরে ভাই, ছোট ভাইয়ের কাজের ব্যবস্থা করে দেওয়া তো আমারই, ও সুন্দরভাবে কাজকাম করতে পারবে। বেশি টাকা তো মনে কর লাগবেন না, এই ধর চার লাখ সাড়ে চার লাখ টাকা মতো লাগবে না।
চার লাখ সাড়ে চার লাখ টাকা আমি কোনতে পাবো? আমাদের জমি জায়গা আছে দুই লাখ টাকাও পড়বেন না, আমি চার লাখ টাকা কোনতে দেবো?
আরে মিজান ভাই, এই সমস্ত সুযোগ কিন্তু বারবার আসে না। জমি বেচলে তো দুই আড়াই লাখ টাকা হবে না, আর নাকি গরু আছে, আর লোন টোন তুলে পূরণ করে দে, এ তো মাত্র দুই মাসের ব্যাপার, দুই মাস পরে তো সব শোধ করতে পারবি নি।
দুই মাসে চার লাখ টাকা উঠে যাবে? এই উনি যে কি কাজ করবে যে দুই মাসে চার লাখ টাকা শোধ করে ফেলবে?
আরে ভাই, তুই এই চিন্তা করতেছিস? ওখানে যে ঝাড়ু দেয় না, ঝাড়ুদারের বেতনই দেড় লাখ টাকার উপরে।
কি যে ওখানে যাইলে তার বেতন দেড় লাখ টাকা?
আরে হ্যাঁ।
সাদিয়াম তুই এক কাজ কর, তুই এই বিষয়টা কারো দিস নে, বুঝতে পারছিস? তুই এখন যা, আমি বিকেলে টাকা পয়সা রেডি করে তারপরে তোর ফোন দিবান, বুঝতে পারছিস?
আরে মিজান ভাই, এই সমস্ত বিষয় কারোর সাথে শেয়ার করার দরকার নেই। তুই যত তাড়াতাড়ি পারিস টাকাগুলো একটু ম্যানেজ কর তাড়াতাড়ি। হ্যাঁ, তাহলে এখন তুই থাক।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা পরে কথা হবে না।
দুই মাসে চার লাখ টাকা উঠে যাবে, এই সুযোগ তো আর ছাড়া করা যাবে না। জমি আর গরু দুটো বেচে দিতে হবে, দিয়ে তারপর ছোট ভাইটা বিদেশ পাঠাই দিলি আমার দেখে কিটা।
চাচা গরু মনে হচ্ছে এই রে, ডাক দাও দিনি।
এই মিজান, এই কই রে তুই, এদিকে আয়। গরু কি এই রে?
হ্যাঁ ভাই গরু ওইটাই, দেখো আর দাম দর কও, আমি আসতেছি।
আচ্ছা তাহলে বাইরে আয়। ওরে আয় একটু তাড়াতাড়ি আয়।
হ্যাঁ ভাই গরু ওইটাই বেচবো, তা দাম দর কত কিরম করছে ক।
এ গরুর আর কি দাম দেবো, এর তো মনে হচ্ছে আড্ডি ছাড়া কিছু নেই। চাচা কত কিরাম দেওয়া যায় দেখো দিনি।
এই গরু আর কি দাম কব, দেখো যেটে ভালো হয় সেটে কও।
ভাই একদম সাফ সুফ কথা, কোনো দাম দর করবো না, একদম সত্তর হাজার টাকা দেবো।
হ্যাঁ ভাই মাথা মতো ঠিক আছে? সত্তর হাজার টাকাতে ছয় মাস আগে গরু কিনে এনেছে, আর তুই এখন করছিস সত্তর হাজার টাকা?
আরে ভাই এখন মেন সমস্যা কি, গরুর বাজার কিন্তু বিশাল ডাউন। এখন দেখ আমরা একটা দাম কইছি, তো যদি পল্টে পারি তাহলে দিবি, আর না দিলে আর কি। কাকা চলেন তাহলে যাই।
হ্যাঁ তাছাড়া আর কি কব, যে দাম কয়েছে ওই দামে হলি দাও, না হলি গেলাম।
এ ভাই দাঁড়া কষি ভাই একটা কথা শোন, আমার একটু দরকার, আমি তিন লাখ বিশ হাজার টাকা মতো গুছাইছি, তুই এক কাজ কর, তুই আশি হাজার টাকা দে, দে গরুটা নিয়ে যা। আশি হাজার হলে আমার হবে না।
না ঝামেলা ফেলা দিলি, এই গরু যে আশি হাজার টাকায় নেবো। কাকা এই গরু কি আশি হাজার নিলে হবে না?
ওরে বাপু লস তো একটু হবে নি, স্যামরাটা বিপদে পড়ে হাউমাউ করতেছে, নাই নিয়ে নাও।
দিয়ে দিলাম তাহলে,
আচ্ছা দাও, সমস্যা নেই।
কি যে হবে না ক্ষতি পারতিস না। এই নে, এনে আশি হাজার টাকা আছে, তাহলে কালকে গরু নিয়ে যাবা না।
আচ্ছা যা, কালকে নিয়ে যাস নে।
আচ্ছা ঠিক আছে।
যাক টাকার ম্যানেজটা হয়ে গেল, আল্লাহ দিলে ভালো ভালোই বাইরে বিদেশ পাঠালি হয়। যাই বাড়ির দিকে যাই। কিরে সাদিয়াম না? সাদিয়াম তো, যাই আগে যাই। হ্যাঁ সাদিয়া দাঁড়া, কি ব্যাপার তোর বাড়ি আগে তিন দিন গেছি, তোর বাড়ি পাইনে থাইস কোনে তুই?
কি ভাই? কেন বাড়ি থাকি, আর তোর জন্যই তো বাড়ি থাকার কায়দা নেই। এ বিদেশের ব্যাপার, এক দুদিন তো লেট টেট হতেই পারে, এ তো আর আমার হাতে না।
বারে তুই যে কলি এক সপ্তাহের মধ্যে চলে যাবে, আর এখন করছিস তোর হাতে নেই, এ কিরম কথা করছিস তুই?
আরে সব কিছুর বাইরে একটা প্রসেস আছে, আমি তো ওখানে টাকা পয়সা পাঠাই দিছি, ওরা আস্তে আস্তে লোকগুলো নেবে, হয়তো দশ দিন পনেরো দিন একটু লেট হবে এ আর কি।
ভাই প্রসেস আছে, এ আছে ও আছে, এই সমস্ত দেখার টাইম আমার নেই। আমি বহু দেখেছি ছয় মাস পার হয়ে গেছে, তুই আমার টাকাগুলো দিন ভাই।
এই জন্যই মানুষই কয় বাঙালির সাথে উপকার করতে নেই, তোকে গেলাম একটু উপকার করতে, তোরাই উল্টো আমার ভুল বুঝতেছি।
ওই বুঝাবুঝি আমার আর দরকার নেই। এই জমি আর গরু বিক্রি করে তোর কাছে আমি টাকাটা দিলাম, ছয়টা মাস আমি আবাদ করতে পারলাম না, আমার ঘরে এক মুঠো চাল নেই, আমার কোন হলে দিন যাচ্ছে তুই জানিস? এই জানিস নে, তুই যে কলি লোভ ধরাই যে ভাই দুই মাসের টাকা উঠে আসবে না, এ দুই মাস তো দূরে থাকা, ছয় মাস পার হয়ে গেল, আমি চার আনা পয়সার মুখ চোখে দেখতে পারলাম না, অথচ আমার চার লাখ টাকা ওই জায়গায় পড়ে থাকলো। সব কথা বাদ দিয়ে আমার টাকা দিয়ে দিন ভাই।
আরে ভাই তুই টাকা চালিয়ে তো টাকা ব্যাক দেওয়া যায় না, এর তো একটা প্রসেস আছে। মনে কর টাকা তো ওদের কাছে পাঠাইছি, ওখান থেকে ভিসা আসবে, তারপরে তোর ভাই যাবে, এখন তো টাকা চালিয়ে আর ব্যাক দেওয়া যায় না।
টাকা চালিয়ে দেওয়া যায় না, আরো প্রসেস প্রসেস দেখার আমার সময় নেই। তুই আমার কাছে টাকা নিলি আর তুই আমার টাকা দিবি, কিভাবে দিবি তা আমি অত কথা শুনতে চাচ্ছি না।
আচ্ছা ঠিক আছে, তুই মাথা গরম করিস না, বিষয়টা আমি দেখতেছি। থাক তাহলে গেলাম।
হ্যাঁ সাদে, তোর সাথে তো এখন আমার কথাই শেষ হলো না।
এমন ঘটনা আমাদের দেশে প্রতিনিয়তই ঘটে চলেছে। ভাই, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনার ছোট ভাই বা সন্তানকে বিদেশ পাঠানোর আগে অবশ্যই ভালোভাবে যাচাই করে নেবেন আপনি যার মাধ্যম দিয়ে তাকে বাইরে পাঠানোর চিন্তা করছেন সেই মানুষটা বিপদের সময় আপনার পাশে থাকবে কিনা। সবসময় দূরে থাকার চেষ্টা করুন এই সমস্ত দালাল চক্রের কাছ থেকে।